আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, দেখো এই অভ্যুত্থান এইচএসসি প্লাস অ্যাডমিশন বাংলা দ্বিতীয়পত্র বইয়ের আরও একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা আলোচনা করব রস্যু এবং দীর্ঘ, অর্থাৎ বানানের মধ্যে রস্যু আর দীর্ঘকার নিয়ে যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো সমাধান আজকে আমরা করে ফেলবো। আমরা আমাদের যদি ধারাবাহিক ক্লাসগুলো কেউ দেখে থাকো তাহলে জানবো আমরা কিন্তু এমনভাবে ক্লাসগুলো নিচ্ছি এক একটা প্রবলেমকে ধরে ধরে যে ক্যাটাগরাইজ তা আমরা একটু এফোর্টে অনেকগুলো পড়াকে আমরা আত্মস্থ করে ফেলতে পারি। তো এটা আমাদের হচ্ছে, এটা আমাদের সম্ভব হয়েছে। আমরা আগে নোট করে নিয়েছি, নোটটা তোমাদের কাছে অনেকের কাছে আছে, অবশ্য বই যাদের কাছে আছে তারা নিশ্চয়ই এই ভিডিওটিও দেখতে পাচ্ছ, আমাদের বইয়ের সাথে এরকম কোর্স কম্বাইন করা। তো সুতরাং তো দেখো, বা যাদের কাছে অন্য কোনোভাবে হয় তাহলে বইটা বা কিংবা নোটটাকে আপনারা দেখে নিতে পারেন বা সংগ্রহ করে নিতে পারেন, কিংবা ক্লাসটা করে তোমরা আগে বুঝে নাও যে আসলে নোটটা কেমন, কিংবা এরকম নোট তোমার কাছে আছে কিনা, বা নোটটা তোমার আসলে উপকারী কিনা। ওকে, তো এই ক্লাসটা দেখলে যে সমস্যাটা আমাদের সমাধান হবে সেটা হচ্ছে কি, রস্যুয়া দীর্ঘ নিয়ে কোনো কনফিউশন থাকবে না। আমরা যেরকম রস্যুয়া দীর্ঘ, আচ্ছা রস্যুয়া দীর্ঘ থেকে বানান কি পরিমাণ প্রশ্ন আসে, কতটুকু পড়তে হবে, কি পড়তে হবে, উত্তর একেবারে সিম্পল। এইখানে আমরা যে কটা শব্দ দেখতে পাচ্ছি এই কটা শব্দ পড়লেই আমাদের রস্যুয়া দীর্ঘ একেবারে এইচএসসিতে যে কোশ্চেনগুলো এসেছে সেগুলো যেমন সমাধান হবে, অ্যাডমিশনে যে কোশ্চেনগুলো এসেছে সেগুলো সমাধান হবে, এবং আরও কিছু শব্দ আছে যেগুলো হয়তো হতে পারে অ্যাডমিশন এইচএসসি কোথাও না আসলে কোনো না কোনো বিসিএস কিংবা কোনো সরকারি জবে এসেছে। অর্থাৎ আমরা এমনভাবে পড়াচ্ছি বা এমনভাবে আগাচ্ছি যে এটা একবার না এক পড়া যাতে আমাকে একটা দীর্ঘ মেয়াদে আমাকে উপকৃত করে। ঠিক আছে, তো আমরা এই টপিকগুলো পড়ে ফেললেই কী হয়ে যাবে, আমাদের এইচএসসি পড়ার যে বোর্ড কোশ্চেন সলভের যে কার্যক্রমটা সেটা হয়ে যাবে এবং ক্যাটাগরি ভিত্তিক সেটা আমরা করব। তার আগে আমরা রস্যুকার আর যে দীর্ঘকারের যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলোর মধ্যে কোনটা গুরুত্বপূর্ণ আর কোনটা দিয়ে কেন আসলে হয়। আসলে আমি বারবার বলেছিলাম যে বানানের মধ্যে যদি আমরা জানতে পারি যে কেন রস্যুকার হবে, কেন দীর্ঘকার হবে, কোথায় হবে কোথায় হবে না, এই লজিক একটা করে জানলে আমরা সবগুলো ওই ধরনের যতগুলো শব্দ সবগুলো বোঝা হয়ে যাবে। সেই জন্য এরকম করে সাজিয়েছি। তাহলে আমরা প্রথম নিয়মটা দেখি। প্রথম নিয়মটার নাম হচ্ছে রস্যুকার। যেসব শব্দে রস্যুকার দীর্ঘকার উভয় শুদ্ধ, আধুনিক বাংলা বানানে সেসব শব্দে রস্যুকার হবে। এটা আসলে নিয়ম না, এটা হচ্ছে লাইসেন্স। অর্থাৎ কনফিউশন যখন বেশি বলতেছে তখন খুব বেশি কনফিউশন হয়ে যাবেন, কিংবা রসুয়ার দুর্গা দুইটাই শুদ্ধ, দুইটা দিয়েই খুব প্রচলন হয়ে গেছে, এরকম কোনো শব্দের মধ্যে আমরা রসুকারকে ধরে নিব, লাইসেন্স দিয়ে দিচ্ছি। যেমন উষা, আমরা দীর্ঘকার দীর্ঘকার দিয়ে দেখেছি, আর কেউ কেউ রসুকার দিয়েও লেখে। তো আমরা যেমন এই জন্যই এই দুইটাই সঠিক। এখন দ্বিতীয় কথা হচ্ছে, আচ্ছা যেহেতু এইটাই যদি হয় রস্যু আর দীর্ঘ দুইটার মধ্যে দীর্ঘকার দিয়ে দিলে যদি হয়, তাহলে রস্যুকারটা রাখছে কেন, দীর্ঘকারটা রাখছে কেন, ফালাই দেয় না কেন? ফেলে দিলে তো আমরা কি করে পারি, এই ধরনের ঝামেলা থেকে বেঁচে যেতে পারি। কারণ ফেলছে না কেন, না ফেলার কারণটা আমরা এখান থেকে দেখতে পারবো। এই সন্ধির নিয়ম হচ্ছে রস্যু দীর্ঘ রস্যু দীর্ঘ, অর্থাৎ যে নিয়মে একটা শব্দের শেষে যেমন সু রস্যু, উক্তির উ, কটুর রস্যু উক্তির উ, এগুলো মিলে লঘুর রস্যু, উর্মির হচ্ছে দীর্ঘ।
তাহলে এগুলো মিলে আলটিমেটলি দীর্ঘকারই হবে। এই জন্য এখন এই জন্য কি রেখে দিছে? হ্যাঁ, এই জন্য রেখে দিছে। মানে বিষয়টা এরকম না, আমাদের ভাষাটা প্রায় 350 বছর ধরে আসতেছে। এখন এই 350 বছরের ব্যবহৃত ভাষায় হঠাৎ করে যদি আমরা কিছু একটা বাদ যদি দিয়ে দিব, এই যে সন্ধি নিয়মগুলো সব বাতিল হয়ে যায়, সন্ধি রিলেটেড যত শব্দগুলো আছে সবগুলো বাতিল হয়ে যায়। তাহলে এই কি একটা সমস্যা আসলে হয়েছে, চাইলেই বাদ দেওয়া যাচ্ছে না। এটা আস্তে পিষ্টে ওতপ্রোতভাবে আমাদের সাথে এমনভাবে জড়িত হয়ে পড়েছে যে আমরা চাইলেও বাদ দিতে পারবো না। কিন্তু কৌশলগুলো জানতে পারবো যে সিম্পলিভাবে কি অল্প কৌশলেই আমার পুরো ধারণাটাকে স্পষ্ট হবে, সেটা তো আমরা করতে পারবো। আমরা সেটা করে নিয়ে এসেছি, সুতরাং ভয় বা আশ্চর্য হওয়ার কিছু নেই। এখন আমরা দেখি এখানে যে সন্ধি নিয়ম যে কথাটা বলেছে, এই জন্য কিন্তু এখানটা গুরুত্বপূর্ণ। যেমন এই যে কটুক্তি, এটা কিন্তু পরীক্ষা এসেছে। এই যে যেমন কটুর মধ্যে রসুকার, কিন্তু কটুক্তির মধ্যে দীর্ঘকার, এই দীর্ঘকারটা কে দিল? দীর্ঘকারটা দিল হচ্ছে এই সন্ধির নিয়ম। অর্থাৎ কটু বানান রসুকার কিন্তু উক্তিত রসুকার, এই দুই রসুকার মিলে হয়ে গেছে দীর্ঘকার। এই জন্য কটু বানানের মধ্যে রসুকার হলেও কটুক্তির মধ্যে দীর্ঘকারই হবে। কিসের কারণে? সন্ধির নিয়মে। তাহলে এটা আমরা বুঝতে পারলাম। তারপর হচ্ছে এই রসুকার এবং এই নিয়মটা, ঠিক আছে। আচ্ছা, 1 আর 2 যেটা দেখেছি নিয়ম, সেই নিয়মটা মুখস্থ রাখা দরকার নেই। এখন যে দুটো নিয়ম দেখাবো এটাওকে মুখস্থ করা দরকার নেই। এটা কি হচ্ছে একটু আইডিয়া নেওয়া এবং এটা বিপদে পড়লে এই তাবিজটা একটু কাজে লাগানো, এটা হচ্ছে মূল কথা। যেমন আচ্ছা, তাহলে রসুকার কোন শব্দগুলোর মধ্যে রসুকার হবে আর কোন শব্দগুলোর মধ্যে দীর্ঘকার হবে, এই আলোচনা কিন্তু আমি একটা রস্বীকার আর দীর্ঘকারের ক্লাসও করেছি, কিংবা আমাদের বানানের একদম বেসিক বানানটা আসলে কেন হয়, কিসের জন্য ভুল হয়, কি জানতে হবে, এই জিনিসগুলো যেই ক্লাস মানে বেসিক ক্লাস, ক্লাস 1 যেটা, সেটা আমাদের করেছি যেহেতু, সেই ক্লাস দেখলেও কিন্তু বুঝতে পারবা। সেটা কি, দীর্ঘকার কেন হবে? যে রসিকার হবে অতৎসম শব্দে, আর কি দীর্ঘকার হবে শুধু কি তৎসম বা সংস্কৃত শব্দে, তৎসম বা সংস্কৃত শব্দে। এখন আমরা এখানে একটা জিনিস বুঝার বা দেখার বা আয়ত্ত করার চেষ্টা করব, সেটা হচ্ছে দেখো কঠিন শব্দ কি চূড়া, এখানে দীর্ঘকার আছে কিন্তু এখানে চূড়াতে রসুকার। তারপর হচ্ছে কি পূজা, এখানে দীর্ঘকার কিন্তু পুজো এটাতে হচ্ছে রসুকার। তারপর দেখো পূর্ব, এটা দীর্ঘকার কিন্তু পূব দিকে এটা হচ্ছে রসুকার। অর্থাৎ আমরা যেটা বলেছিলাম যে দীর্ঘকার দীর্ঘকার এই শব্দগুলো যেগুলো ফালাই দিলে পালি বাঁচতে আমাদের ভালো হইতো, এগুলো আমরা নিয়ে আসছি সংস্কৃত থেকে কিংবা এই তৎসম থেকে। এখন ওই যে আমরা যেমন আমাদের প্রাক্তনের স্মৃতি ভুলতে পারি না, তেমনি আমরা বাংলা ভাষাও কি তার যে প্রাক্তন, তার যে সংস্কৃত শব্দ সেগুলো সে ভুলতে পারে না। এই জন্য পুরাতনের মধ্যে পুরাতন শব্দের মধ্যে পুরাতন ওই বর্ণই থাকুক, আর নতুন বা আধুনিক বা সেটাকে পরিবর্তন হয়ে যখন শব্দটা আধুনিক হবে তার মধ্যে রসুকারই থাকুক। এইটাই হচ্ছে এই দুইটা টপিকের মূল কথা, ঠিক আছে। তবে এই টপিক থেকে তেমন যেহেতু কোশ্চেন আসে না, এই জন্য আমরা এটাও স্কিপ করবো, সমস্যা নেই, বাদ।
কাজে যতটুকু লেগেছে ততটুকু লাগবে। এবার এটা কাজে লাগবে, কারণ এখান থেকে প্রশ্ন আসে, সেটা হচ্ছে পুনঃবানান। এই যে দেখো পুনর্মিলন, এটা কিন্তু বোর্ড প্রশ্ন আসছিল। আমি একটা ক্রেজ দিছে একটা অনুষ্ঠানে, সেই ক্রেজে দেখলাম লেখা আছে পুনর্মিলন অনুষ্ঠান, পুনর্মিলন দীর্ঘকার দেওয়া আছে। তো তাদের শিখালাম যে না দেখো, যত পুনঃ শব্দ থাকবে পুনঃ মধ্যে রসুকার, এই জন্য পুনঃ দিয়ে গঠিত যে শব্দটা তৈরি হবে তার মধ্যেও হবে রসুকার। এই জন্যই কিন্তু কি পুনর্মিলন, পুনর্লাভ, পুনর্মুদ্রিত, পুনরুদ্ধার, পুনর্বিচার, পুনর্বিবেচনা, এই তো সব কি রসুকার হবে। ঠিক আছে, বাকি সবগুলো দেখে একই কথা, তোমরা শুধু বিশেষ করে পুনর্মিলনের মধ্যে দাগ দিয়ে রাখো, বই যাদের কাছে আছে তারা এটা স্পষ্ট করে রাখো, বাকিগুলো দেখলে বুঝতে পেরেছো। এরপর হচ্ছে অনু, অনু নিয়ে এখানে আলোচনা করলাম না, কারণ অনুর সামনে আলোচনা আসবে, তখনই আমরা দেখে নিব। এরপর হচ্ছে ভূ, এই ভূ নিয়ে একটু কনফিউশন হয় যে ভূর মধ্যে দীর্ঘ দিব রস্বকার দিব, আর বাকি যেগুলো আছে সেগুলো তো দেখার দরকার নেই, এগুলো পড়লে একবার পড়তে পারো, স্কিপ করলে স্কিপ করতে পারো। শুধু ভূ আর ভূমিটাকে লক্ষ্য করো। হ্যাঁ, ভূ আর ভূমির মধ্যে কি হবে দেখো, এই যত ভূ দিয়ে পৃথিবী বুঝানো যত শব্দগুলো আছে, যেমন ভূগোল, ভূপৃষ্ঠ, ভূমিষ্ঠ, ভূপতি, এগুলো সবগুলোর মধ্যে কিন্তু দীর্ঘকারী হবে। একমাত্র হচ্ছে ভুবন, তার মধ্যে রসিকার হবে। তার মানে ভূ দিয়ে যত শব্দ আছে সেগুলো দীর্ঘকারী হবে, আর শুধু ভুবনের মধ্যে রসুকার হবে। তাহলে আমরা এটা জেনে ফেললাম। তারপর যদি 4 নম্বর নিয়ম বলি, 4 নম্বরে এই নিয়ম যেটা আছে সেইটা তেমন কোনো গুরুত্বপূর্ণ কিছু না। হ্যাঁ, এটা একবার যদি পড়ে নাও বুঝবা, পড়ে নিতে বুঝার চেষ্টা করবা। যদি কেউ নাও পড়ো তাও খুব বেশি আহামরি কিছু মিস করে ফেলছো তাই না, কিন্তু এটাকে একটু বোঝার চেষ্টা করতে হবে, কারণ এই ধরনের প্রশ্ন আসলে তখন আমরা বিপদে পড়বো। তো এখানে মনে রাখবা, ভূত ভূমিতে যেমন দীর্ঘকার, এরকম ভূত যত আছে তাও দীর্ঘকার। কারণ ভূত মানে তো অতীত, যেটা ভূত হয়ে গেছে, যা চলে গেছে, অতীত, মরে গেছে। তাহলে ভূত অতীত, আর অতীতেই কি আমাদের অতীত থেকে আমরা কি আনছি, দীর্ঘকার নিয়ে এসেছি, তাহলে সুতরাং অতীতের সাথে অতীতই থাকবে। এই দেখো, এই ভূত, অদ্ভুত, দৈভূত, কিম্বিভূত, একীভূত, উদ্ভূত, এগুলো সব কি, সবগুলোর মধ্যে দীর্ঘকার। কিন্তু অদ্ভুত, ভূতুরে এগুলোর মধ্যে হচ্ছে রসুকার। অদ্ভুত, ভূতুরে এগুলোর মধ্যে কি, এগুলোর মধ্যে হচ্ছে রসুকার। ঠিক আছে, তাহলে আমরা এটা বুঝাতে পেরেছি। এবার হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, ঠিক আছে, আমাদের কোন ক্লাসের কোন একটা অংশ যদি কখনো মিস করে ফেলো তাহলে বুঝবা কোন কোনটা জিনিস মিস করে ফেলতেছো, গুরুত্বপূর্ণ কিছু মিস করে ফেলছো। কেউ যদি আগে দেখে থাকো তাও সেটা এটা ফিল করতে পারবা, বা আমরা গুরুত্বপূর্ণগুলো জিনিসগুলো একটু পরের দিকে রাখি। হ্যাঁ, এবার দেখো এই যে দয় রসুকার দু আর দয়কার দিকার দু, এই দুদু বানানটা আসলে কি হবে, অর্থাৎ আমি কোথায় রসুকার দিব আর কোথায় দিকার দিবে, কনফিউশন হয় না? 100% কনফিউশন হয়, বা যদি কেউ বলা হয় না, সে সামনে যায় বুঝতে পারবো যে আসলে হচ্ছে। তাহলে এইখানে আমরা এমন চমৎকার একটা আলোচনা করে দিব যেটা নিয়ে আর কখনো কি হবে না, কনফিউশন হবে না, এবং তুমি খুব সুন্দর করে আরামে জিনিসটা বুঝতে পারবা। এমন দেখো কি হবে না, দেখো দু শব্দের দূর বানান, অর্থাৎ আমরা দু কথা রসুকার হবে এটা বলার দরকার নেই, দিউকার কোথায় হবে সেটা জানি, এই ছাড়া বলা রাখবো, বাকি দুনিয়ার যা কিছু আছে সব জায়গায় হবে রসুকার। এখন দেখো দিউকার কোথায় হবে, দূর দিয়ে দূরবর্তী কিছু যদি বোঝায়, অর্থাৎ দূর, দূরত্ব, এরকম দূর নির্দেশক কোনো যে শব্দগুলো আসবে সবগুলো দীর্ঘকার হবে। এই দেখো দূর, দূরত্ব, দূরবর্তী, দূরবীন, দূরবীন, দূরপাল্লা, দূরগামী, দূরদর্শী, দূরাগত, দূরবৃত্ত, দূরদর্শন, দূরবীক্ষণ, এরকম দূর যা বুঝাইছে সব, ঠিক আছে। যেমন দেখো দুরন্ত, দুরন্ত বানানে রসুকার হবে, কেন বলতো? দুরন্ত দিয়ে দূর কিছু বুঝায়নি। এই তো এবার তাহলে বুঝে ফেলছো যে কোথায় তাহলে দীর্ঘকার হবে, কোথায় রসুকার হবে। হ্যাঁ, তাহলে যত দূরবর্তী যা কিছু আছে সব দীর্ঘকার হবে। এখন একটা পরীক্ষা আসলো দুর্নীতি, এটার মধ্যে দিয়ে দিল রসুকার, হয়ে যাবে ভুল। কারণ কি? দুর্নীতির মধ্যে রসুকার হবে। দুর্নীতি দ্বারা দূরের নীতি বোঝায় না, দূরের নীতি বোঝায় না, খারাপ নীতি বোঝায়। তো এটা থেকে আরেকটা কথা বলে রাখতে পারি, এই দু কিন্তু একটা উপসর্গ। হ্যাঁ, যে উপসর্গ অর্থ হচ্ছে কি? খারাপ বা মন্দ। তাই সুতরাং যতগুলো খারাপ বোঝানোর দু আছে সেটার মধ্যে রসুকার হবে, এটা আমি আরেকটা জিনিস জানতে পারলাম। দেখো দুর্গত খারাপগত, দুর্নীতি খারাপ নীতি, দুরবস্থা খারাপ অবস্থা, দুর্যোগ খারাপ যোগ, দুর্ঘটনা খারাপ ঘটনা, তার যত খারাপ যেগুলো আছে সেটার মধ্যেও রসুকারই বসবে। ঠিক আছে, এইটুকু আমরা দেখলাম। এই দেখো কিন্তু শুধু খারাপ মানে যে রসুকার বসবে এমন, এর ছাড়াও যদি অন্য কিছু হয় তাও রসুকারই বসবে। মূল কথা একটাই, দূর দূরবর্তী বসলে দীর্ঘকার, বাকি সব রসুকার। এখন দেখো দুস্থ, আচ্ছা এখানে না, দুর্গা, এটা তো খারাপ কিছু বোঝাচ্ছে না, এটা মূর্তি কথা বোঝাচ্ছে, রসুকার হবে। অনেকে দুর্গা বানায় কিন্তু দীর্ঘকার দেয়, দুর্গ দীর্ঘকার দেয় না, দুর্গ দুর্গ বানানে এখন রসুকার হবে, দুরন্ত বানানে রসুকার হবে। এই যে দুরন্ত বানান কিন্তু পরীক্ষাও এসেছে, ঠিক আছে, বা আসে, তাহলে এটাকেও নজরে রাখতে হবে। এবার আসে হচ্ছে অনু আর হচ্ছে অনু। তা আমরা জানি অনুর মধ্যে একটা উপসর্গ যেটা আমাদের সবসময় রসুকার হবে, অনুকার, অনুবাদ, অনুভূতি। কিন্তু আমরা যে মাঝে মাঝে দীর্ঘকারও যে দেখি, এখন তাহলে কি করব? দীর্ঘকার দেখলে তাহলে করণীয়টা কি? দীর্ঘকার দেখলে করণীয় হচ্ছে এই যে এটা খেয়াল করো কি করতে করণীয়। এই হচ্ছে অনু, অনুর মধ্যে ছিল রসুকার, তারপরে হচ্ছে ঊর্ধ্ব, এর মধ্যে রসুকার। এই যে রসুকার আর এই যে রসুকার, এই দুইটা মিলে হয়েছে দীর্ঘকার। এই দুইটা মিলে কি হয়েছে? এই দুইটা মিলে হয়েছে দীর্ঘকার। এই জন্যই যখন আমরা অনূর্ধ্ব লিখতে গিয়েছি তখন এই র এর মধ্যে দীর্ঘকার হয়েছে। তাহলে এখন কি বুঝতে পারলাম যে আসলে অনুমান সবসময় রসুকারী, কিন্তু সন্ধির নিয়মে যখন কর্ণ যুক্ত হয় তখন সেটা হয়ে যায় দীর্ঘকার। এই জন্যই অনু প্লাস উদিত অনুদিত, অনু প্লাস উরো অনুরো, অনু প্লাস উপ অনুপ, অনু প্লাস ঊর্ধ্ব অনূর্ধ্ব। কিংবা যদি আরো কনফিউশন দূর হতে চাও, স্যার বুঝি নাই, মন থাকবে না, এমন যদি করতে চাও তাহলে সহজে বলি, এই চারটা শব্দ মনে রাখলে বুঝতে পারবা, এই চারটা বাইরে কোনো আর দীর্ঘকার দনু নাই, বাকি সব দুনিয়া যা শব্দ আছে সব অনুর মধ্যে রসুকার দিবা। এবার তো হইলো, এবার তো সহজ হয়ে গেল। ওকে, আশা করি সহজ হয়ে গেছে। এবার আমরা ভোট কোশ্চেনগুলো বুঝবো। এটা আসলে গুরুত্বটা অনির্ণনীয়, এটার গুরুত্বটা অনেক বেশি, সুতরাং এটাকে খুব ভালো করে বুঝতে হবে।
হ্যাঁ, অর্থাৎ যেহেতু এখান থেকে প্রশ্নগুলো আসতেছে মুমূর্ষ, তারপর হচ্ছে শুশ্রূষা, এগুলো, হ্যাঁ তাহলে আমরা এগুলো তোমাদের একটু বুঝাই দিব কিভাবে করে এটা মনে রাখবা, মানে অর্থাৎ বোর্ড কোশ্চেনগুলো একটু সমাধান করে দিই। যেমন দেখো মুমূর্ষু, এটা মনে রাখবা কিভাবে জানো? 1 2 1 দিয়ে, অর্থাৎ প্রথমে রসুকার, তারপর দীর্ঘকার, তারপর আবার রসুকার হবে। ন্যূনতম, এটা কিভাবে মনে রাখতে পারো? এটা মনে রাখবে এরকম, যেটা আসলে সবাই ভুল করে কি, দীর্ঘকারটা নিয়ে ভুল কারো হয় না, দীর্ঘকার বুঝতে পারে যেখানে দীর্ঘকার একটা হবে, ভুলটা হয় জফলাটা নিয়ে। এই জফলাটা কি এই দন্তানোর এই পাশে দিব নাকি হচ্ছে প্রথমটাতে দিব? তো এটা মনে রাখতে পারবো ন্যূনতম আগে দিতে হবে, ন্যূনতম আগে দিতে হবে, বাস্তবে মনে রাখবো ন্যূনতম আগে, ন্যূনতম আগে, ওই তো, তার মানে হচ্ছে ন্যূনতমের মধ্যে জফলাটা আগে দিতে হবে, এভাবে মনে রাখতে পারি। এবার কি শুশ্রূষা, শুশ্রূষা বানানোর মধ্যে একটু কনফিউশন অনেকের হয়ে যায়, কেমনে জানি কি ভুল হইলো, তালবস দিব দন্তস্ব দিব, এই যে তালবস দিব দন্তস্ব দিব, এটা অনেক কিছু কনফিউশন হয়। এখন দেখো সব কনফিউশনের মূলে হচ্ছে এই যে এটা, তো এটার একটা দারুণ টেকনিক দিয়ে আমরা আলোচনা করি, সুন্দর একটা কৌশল। দেখো শয় রসুকার সু, তারপরে তালব্য শয় যদি আমি এরকমটা দিব নাকি এমনটা দিব, এরকম করে গোল করে দিব না নিচের দিকে দিব, এইটার কৌশল হচ্ছে এখানে যে গোল করে যেটা দিব, কুকুরের লেজ কি হয়, কুত্তার লেজ এরকম পেঁচান না থাকে, ঘুরেন না থাকে, আর এরকম করে নিচের দিকে নামানো থাকে কার লেজ, এমন করে নিচের দিকে নামানো থাকে হচ্ছে গরুর লেজ। এখন শুশ্রূষা মানে কি? আমরা বলি না আমাকে সেবা শুশ্রূষা করতে হবে, শেষ বয়সে তার কে সেবা শুশ্রূষা কে করবে, এই যে আমরা যে বলি না সেবা শুশ্রূষা, এই হচ্ছে সেবা শুশ্রূষা। তাহলে এই যখন আমরা সেবা শুশ্রূষা বলতেছি বা বলবো, তো সেক্ষেত্রে আমাদের আসলে মানে জিনিসটাকে লক্ষ্য রাখতে হবে কোন জায়গাটাতে, মানে কোন বিষয়টাকে নজরে দিতে হবে। দেখো সেবা শুশ্রূষার মধ্যে তুমি নিজে বলো, তুমি কি কুকুরের সেবা শুশ্রূষা আগে করবো নাকি গরুরটা করবো? কারণ গরুর পারলে তো কুরবানির সঙ্গে টাকা পয়সা পাবো, তাহলে আমার সেবা শুশ্রূষা মানুষ টাকা খরচ করে বা ভালো করে করে হচ্ছে গরুরই, অর্থাৎ ওই যে কুকুরের লেজ ঘুরানো আছে রাস্তার যে কুকুর, তাকে পরিষ্কার শুশ্রূষা করে না। তো এমনি করা তোমার রাখার চেষ্টা করতে পারবে। একটা কৌশল বললাম, যদি অন্য কোনো মনে রাখতে পারো রাখো, যে কোনো উপায় মনে রাখলেই হলো কথা। তো সুতরাং এইটা এরকম ঘুরান না বা পেঁচাইন না হবে না, এটা হবে এরকম করে নিচের দিকে শুশ্রূ কি শুশ্রূ, তারপর হচ্ছে সা, শুশ্রূ, তারপর হচ্ছে সা, শুশ্রূষা, শুশ্রূষা কি হবে শুশ্রূ, তারপর হচ্ছে সা, যে সেবা শুশ্রূষা। এরপর আসি হচ্ছে মুহুর্মুহু। এই মুহুর্মুহুটা কি হবে? মুহুর্মুহুটা মনে রাখবা সবগুলোর মধ্যে রসুকার হবে, কোনো দীর্ঘকার টিরুকার কিচ্ছু হবে না, সবগুলোর মধ্যে কি হবে? সবগুলোর মধ্যে রসুকার হবে, অর্থাৎ মুহুর্মুহু। তারপর আসি নুপুর। এটা দারুণ শব্দ নুপুর, এটা আমি একটা ভালো একটা কৌশল তোমাদের বলবো, দেখো মনে রাখতে পারো কিনা। নুপুরের মধ্যে একটা দীর্ঘকার একটা রসুকার হবে, কারণ এটা কেমনে মনে রাখবা? এটা মনে রাখার একটা কৌশল হচ্ছে, একটা গান আছে, তোমার এক পায়ে নুপুর আর, আপনাকে আমারই বলে, আমার এক পায়ে নুপুর আর অন্য পা খালি। কে শুনছো কিনা? যে শুনে থাকলে একটু কমেন্টে জানাবা যে আসলে স্যার এই গানটা আমরা শুনেছিলাম। তো এই যে সেই নুপুর, তার মানে একটা দীর্ঘকার একটা রস্যুকার হবে, এটাই হচ্ছে মূল ফ্যাক্টর। অর্থাৎ এই যে এরকম দুইটার মধ্যে রস্যুকার হবে না, একটা রস্যুকার একটা দীর্ঘকার হবে। এরপর দুরন্ত, দুরন্তের মধ্যে কি অনেকে কনফিউশন লাগায় ফেলে, দুরন্তের মধ্যে দীর্ঘকার দিয়ে দেয়। না, কেন দীর্ঘকার হবে না এটা মনে রাখতে হবে। এরকম দুরন্ত মানে তো দূরের কিছু বুঝাচ্ছে না, কারণ আমরা একমাত্র দয়ের মধ্যে দীর্ঘকার হবে দূরের কিছু বুঝালে। এরপর অনুনয়, এটাও একদম সহজ, অনুনয়ের মধ্যে দীর্ঘকার হবে না, কারণ আমরা জানবো যে অনু একটা উপসর্গ এবং অনু দিয়ে যে শব্দগুলো হয় সেগুলোর মধ্যে রসুকারই হয়। ঠিক আছে, সুন্দর, খুব সুন্দর করে আমরা বুঝতে পারছি আশা করি। এরপর হচ্ছে মুহূর্ত। এই মুহূর্তের মধ্যে যে তোমরা কত ভুল করো, অনেকেই হঠাৎ এই কাজটা করে ফেলো। মনে রাখবা মুহূর্ত হচ্ছে 1 আর 2, অর্থাৎ একটা রসুকার হবে তারপর একটা দীর্ঘকার হবে, হতে দীর্ঘকার হবে। এই 1 2 মনে রাখতে পারলে হয়েছে। যে অনেকে আমরা বলি না 1 2 মুহূর্তে কি করে ফেলবো, অনেকে বলে না, মানে আমরা নিজেরা তাহলে বললাম 1 অথবা 2 মুহূর্তে তোমার কাছে চলে আসবো, এই 1 2 এভাবে মনে রাখতে পারো। এবার আসো মনপুত। মনপুতটা কি হবে? মনপুতটা হচ্ছে দেখো এই জায়গা হবে দীর্ঘকার, ঠিক আছে, এখানে কি হবে? এখানে হবে দীর্ঘকার, আর মনের মধ্যে কোনো ঔকার হবে না, অর্থাৎ শব্দটার মধ্যে যেমন বিসর্গ থাকছিল তেমনিভাবে বিসর্গটা থেকে যাবে। বিসর্গটা কি হবে? যেমন করে ছিল সেইভাবে বিসর্গ থেকে যাবে। তারপর আসে হচ্ছে ভুবন। ভুবন মানে তো পৃথিবী, তাহলে ভুবনের মতো বলেছিলাম কি সবসময় রস্যকার হবে। এবার প্রত্যুষ আর কটূক্তিটা ভালো করে বুঝো। আসলে দেখো আমরা এমনভাবে ক্যাটাগরি করে কাজগুলো করেছি, নোটটা আমার তোমাদেরকে এতভাবে উপকারিত করবে যে কি করলে, কেমনে সাজালে, কেমনে বুঝালে, কেমনে করে রাখলে তোমাদের পড়াটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, সেভাবে করে রাখিয়ে রেখেছি। দেখো প্রত্যুষ এক জায়গায় কটূক্তি এক জায়গায় রাখলেও কিন্তু হইতো, সেটা কিন্তু আমরা করিনি। দেখো দুইটার একই নিয়ম। প্রত্যুষ শব্দটা হচ্ছে প্রতি প্লাস হচ্ছে উষা বা উষ, উষ মানে সকাল বুঝাইছে। তাহলে প্রত্যুষ মানে হচ্ছে প্রতিদিন সকাল। এখন আমরা সন্ধির একটা নিয়ম পড়েছি কি, যে কি হবে, এই যে পর ত দিলাম, এই রসিকারটা জফলা হয়ে গেছে। সন্ধির একটা নিয়ম আছে যে রসিকার আর দীর্ঘকার হইলে রসিকারটা জফলা হয়ে যায়, আর এখানে যে বর্ণটা থাকবে সেই বর্ণটাই ব্যবহার করতে হবে। এখন যেহেতু উষা দীর্ঘকার দিয়ে, সুতরাং এখানে দীর্ঘকার হয়েছে, বাস। তারপরে হচ্ছে মধ্যাহ্ন স, তাহলে কি হচ্ছে প্রত্যুষ। এবার আসো হচ্ছে কটুক্তি। কটুক্তির মধ্যে কি হচ্ছে দেখো, শব্দটা হচ্ছে কটু, এরপর হচ্ছে রসুকার, তারপরে আসতেছে উক্তি, ঠিক আছে। এখন দেখো এটা রসুকার, এটাও রসুকার, দুই রসুকার মিলে কি হয়েছে, দুই রসুকার মিলে হয়েছে কটুক্তি, দুই রস্যকার মিলে হয়ে গেছে দীর্ঘকার। তাহলে এই প্রত্যুষ আর কটুক্তি দুইটা কোন নিয়মে দীর্ঘকার হয়েছে? কোন নিয়মে? এটা হয়েছে সন্ধির নিয়মে। সন্ধি, দুই সন্ধিতে নিয়ম হচ্ছে এটাই, রসু রসু মিলে দীর্ঘকার হয়ে যায়। এরপরে পুনর্মিলন, এখানে বলার কিছুই নেই, শুধু এটাই, পুনঃ শব্দের মধ্যে যত শব্দ আছে শব্দের মধ্যে কি হবে? রসুকার হবে। আর দূরদৃষ্ট, এইটা মনে রাখতে হবে, এই দূরও কিন্তু, এই দেখো, এই দূরও কিন্তু দূর বুঝায় নাই, দূরদৃষ্ট মানে দূরের দৃষ্ট না, দূরদৃষ্ট ছিল এরকম, দেখো এই যে দু মানে খারাপ, এবার ছিল অদিষ্ট, অদিষ্ট মানে কি? ভাগ্য বা কপাল। এই দূরদৃষ্টটাই কি হয়ে গেছে? দূরদৃষ্ট, এখানে দু আর রসুকার হয়েছে, এই যে যে বিসর্গটা দেখতেছো, এই বিসর্গটা র হয়ে গেছে, বাস। এরপরে বাকি যে দৃষ্ট সেটা যেমন আছে তেমনটাই হয়েছে। এই ঘটনাটা ঘটার কারণেই কি হয়ে গেছে? শব্দটা দূরদৃষ্ট। অনেকে আবার দূরাদিষ্ট আকার দিয়ে ফেলে না, সেটাও ভুল কিন্তু, কারণ এটা কিন্তু আদিষ্ট না, শব্দটা অদিষ্ট। যেহেতু অদিষ্ট, এই জন্য শব্দটা কি হবে? দূরদিষ্ট। কি বলা যায়, কি হইলো বুঝতে পারলো? শব্দটা হবে দূরদিষ্ট। আচ্ছা, তাহলে এই মাধ্যমেই আমাদের এই দীর্ঘকার দিয়ে যে রসুকার দীর্ঘকারের যে কনফিউশন সেটা দূর হয়ে গেল। আমরা কিন্তু এক এক করে এই একটা কনফিউশন দূর করতেছি। আগের ক্লাসে রস্যি দীর্ঘের কনফিউশন দূর করেছি, এই ক্লাসে হচ্ছে রস্যি দীর্ঘ কনফিউশন দূর করেছি, এরপর হচ্ছে তারপরে ক্লাসে দন্তান্ন আর মধ্যাহ্নর কনফিউশন দূর করব। কারণ দন্তান্ন মধ্যাহ্ন থেকে কত গুরুত্বপূর্ণ সেটা আমি মুখ দিয়ে বললে কোনো লাভ নেই, আমার মুখ দিয়ে কোনো কিছুই হবে না। তোমরা একটু দেখো দন্তান্ন মধ্যাহ্ন থেকে কি পরিমাণ কোয়েশ্চেন বিগত ভোটগুলোতে এসেছে। সুতরাং দন্তান্ন মধ্যাহ্ন এই ক্লাসটা যদি করো তাহলে তোমার অনেকগুলো ভোট কোয়েশ্চেন সমাধান হবে। হ্যাঁ, তাছাড়া আমরা তো দন্তান্ন মধ্যাহ্নর যে সুন্দর বেসিক, অর্থাৎ কেন দন্তান্ন হয় কেন মধ্যাহ্ন হয় সেটা তো পড়িয়ে দিবই। তো সেই ক্লাসটাতে আমন্ত্রণ জানিয়ে এই ক্লাসটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।